নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন S H hair cut. তো দেখুন, আমি একটা ড্যামেজ হেয়ারে হেয়ার স্পা করব। তো আজকে যে হেয়ার স্পাটা করব সেটা হচ্ছে লরিয়াল প্যারিসের। আমি একবার দেখে নিচ্ছি ভালো করে। তো দেখতেই পাচ্ছেন হেয়ার কালার করা আছে। তো এই হেয়ারটার মধ্যে আমি সুন্দর করে সেকশান করে নিচ্ছি, কারণ সেকশান তো করতেই হবে, সেকশান না করলে হবে না। সেকশান করে এবার আমি সুন্দর করে যে লরিয়াল প্যারিসের যে হেয়ার স্পা নিয়ে ক্রিম নিয়েছি সেটাকে আমি সুন্দর করে অ্যাপ্লাই করছি, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আর আজকের ভিডিওটা আমি শর্ট ভিডিও করছি, এটা লং ভিডিও করছি না। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমি পুরো হেয়ারগুলোর উপরে ক্রিমটা আমি অ্যাপ্লাই করছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন পুরো সরু সরু পাট করে হেয়ার স্পার ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে। এবার আমি সুন্দর করে একটু মাসাজ দিচ্ছি, কারণ মাসাজ হচ্ছে মাস্ট। হেয়ার স্পা করতে গেলে মাসাজ করতেই হবে, মাসাজ না করলে হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে মাসাজ করছি, কারণ এটা হেয়ার, নেক এবং যে আমাদের কপাল থাকে ফোরহেড, সেটা সুন্দর করে মাসাজ করতে হয়। মাসাজ করার পরে তাহলে সুন্দর একটা যে আমাদের ব্লাড সার্কুলার যেটা আছে, রক্ত চলাচলটা, সেটা ভালো হয়। যার জন্য হেয়ার স্পা করার পরে একটু মাসাজ করতেই হবে। ক্রিম অ্যাপ্লাই করার পরে মাসাজ না দিলে হবে না। আর মাসাজ দেওয়ার পরে স্টিম দিতে হবে। তো স্টিমটা আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। স্টিমটা দিয়ে সুন্দর করে কিছুক্ষণ রাখবো, রাখার পরে আমি হেয়ারটাকে ওয়াক্স করে এবার আমি ফাইনাল আপনাদের লুকটা দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগের যে হেয়ারটা দেখলেন আর এখনকারের হেয়ারটা দেখলেন, তো কতটা ডিফারেন্স আপনারা বুঝতেই পারছেন। আমি লরিয়াল প্যারিস লরিয়াল প্যারিসের হেয়ার স্পা ইউজ করলাম। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন। তো ম্যাডামকে জিজ্ঞেস করলাম, ম্যাডাম বললো ঠিক আছে।
ভালো হয়েছে তো?
তো চলো।